এ নন্দু, এই দেখ তোর জন্য আমি কত বড় একটা বোর্ড এনেছি, দেখ তো কেমন হয়েছে। চল চল আমরা এটা খুলে দেখি। এই দেখ নন্দু, তোর জন্য কত বড় বোর্ড, দেখতে পেয়েছিস কত বড়?
এখানগুলো কি?
ওর মধ্যে জিনিস রাখে, রবার, পেন্সিল। কেমন হয়েছে?
এখানে শুধু রাখে রবার।
হ্যাঁ কেমন হয়েছে? এই কাপটা কত করে?
এই কাপটা
হ্যাঁ এই যে হাসছে এই কাপটা, এই কাপটা চা খেলে খুব চা ঢাললে এই কাপটা হাসে। এই কাপটা কত করে দিদি? এই যে হাসছে,
এটা হচ্ছে
5 টাকা?
না 5 টাকা না,
এ এতক্ষণ এ ভেবেচিন্তে দাম বাড়লে মুশকিল। এই 5 টাকা দেবো, আপনি দিবেন কি দিবেন না তাহলে বলুন।
5 টাকা না, এটা হচ্ছে 6 টাকা না, 10 টাকা, 10 টাকা।
আচ্ছা ঠিক আছে, তাই আপনি নিয়ে নিলাম। আচ্ছা ঠিক আছে, নিয়ে নিলাম। লা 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 লা, দেখেছো বন্ধুরা কি দারুণ ওরিও বিস্কুট। এই দেখো গোলাপি গোলাপি ক্রিম ওরিও বিস্কুট। কে খাবে নন্দু?
আমি
হ্যাঁ একটা দে, ক্রিম ভেঙে দেখাই, একটা দে বন্ধুদেরকে একটা ক্রিম ভেঙে দেখাই কেমন দেখতে। এই দেখো বন্ধুরা, ক্রিমটা ভেঙে দেখালাম কেমন। ওই দেখো আরেকজন খাওয়া শুরু করে দিয়েছে। কেমন? কি খাচ্ছিস?
ম্যাগি ম্যাগি ম্যাগি
কি খাচ্ছিস? রাতের ডিনারে কি হচ্ছে? রাতের ডিনারে
ম্যাগি বলছি তো ম্যাগি।
ম্যাগি। ঝোল পড়ে গেল, ম্যাগি খেতে গিয়ে ঝোলই পড়ে যাচ্ছে। কেমন লাগছে ম্যাগি খেতে? খেয়ে দেখা বন্ধুদেরকে, খেয়ে দেখিয়ে দে। ব্যাটটা ধর, ব্যাটটা ধর, ব্যাটটা ধর। এই গরম নেই মোটেও, হ্যাঁ হা করার কিচ্ছু নেই। কেমন? হ্যাঁ আরো যাবে না। আমি জানি নন্দু বোঝেনি খেলাটা এখনো। গরম লাগবেই, কেননা ওই ঘরটা বদ্ধ তো। ইস ইস, প্লাস্টিকটা কোথায় গেল? প্লাস্টিকটা খুলে ফেলে দিল, এইখানেই থেকে যাবে প্লাস্টিকটা, আর যেটা পেটে যাওয়া সেটা পেটে চলে যাবে। ইস, দাঁতের কি ছিঁড়ি, দাঁত কটা দাঁত দিয়ে ভাঙতেও পারে না। ই দেখা, মুখটা দেখা, পিছন ঘুরে দেখলে সামনে। ই বাবা, মুখের মধ্যে কত বড় ঢুকিয়েছে। আমাকে একটু দিবি? তুই খা, তুই খা, তুই খা, দেখা দেখা। লা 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 লা, নন্দু কি কি এনেছি?
কি এটা? Mixed chowmein, mixed chowmein. এর মধ্যে কি কি আছে বলে দাও নন্দু। ডিম, চিংড়ি মাছ, চিকেন আর ভেজিটেবলস। কেমন আছে একটু খেয়ে দেখি দাও তো কেমন হয়েছে। হুম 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 কেমন? হ্যাঁ একটু ইয়ে, ওই দেখো, ওই দেখো নন্দু, দেখে আগে ওই দেখ পড়েই গেল।
কি এটা রে? না, হাত।
বল কি এটা?
ডিম।
হ্যাঁ রাতকারা বেরিয়ে গেছে। ইস, আবার জিভও বেরিয়ে যাচ্ছে, যা লক লক করছে। বল জিভে দে, আমি খুলে দিই, দে। ও বাবা, ও বাবা, এনে খেয়ে দেখা বন্ধুদেরকে। ভেতরটা দেখা, ভেতরটা দেখা, খেয়ে দেখা, তারপর ভেতরটা দেখা কেমন, কতগুলো আছে কি আছে দেখি। এই দেখো।